আল্লাহর পক্ষ থেকে আওয়াজ দিয়ে যখন ফেরেশতাদেরকে বলে দেওয়া হয় আন সাদাকাল আব্দু, আমার বান্দা সুয়ালের জবাবগুলো সঠিক দিয়েছে, তখন ফেরেশতাদেরকে তিনটা নির্দেশ দেওয়া হয়। এক নাম্বার, আফরিশুহু মিনাল জান্নাহ ওয়া আলবিসুহু মিনাল জান্নাহ ওয়াফতাহ লাহু বাবান ইলাল জান্নাহ। এই যে বান্দাটা সুয়াল জবাব সঠিক দিয়েছে, তাকে এমন একটা শান্তির ব্যবস্থা করো। এক নাম্বার, এই দুনিয়ার সেই কাফনের কাপড় আমার এই বান্দার জন্য যথেষ্ট না, তার জন্য জান্নাতের পোশাক এনে তাকে পরায় দেওয়ার ব্যবস্থা করো। ওয়াফতাহ লাহু বাবান ইলাল জান্নাহ, এই বান্দার জন্য জান্নাতের দিকে একটা দরওয়াজা খুলে দাও। ওয়া আফরিশুহু মিনাল জান্নাহ, জান্নাতের একটা বিছানা এসে তার মাটিটার মধ্যে জান্নাতের ফরশ তাকে বিছায়া দাও। তার মানে হলো দুনিয়ার মানুষকে আল্লাহ বুঝাইতে চান, জান্নাতের পোশাক গায়ে দিলে যেমন আনন্দ অনুভব হয়, জান্নাতের বিছানায় ঘুমাইলে যেমন আনন্দ অনুভব হয়, জান্নাতের দরওয়াজা থেকে সুবাতাস আসলে একটা মানুষের কাছে যেমন আনন্দ উপভোগ হয়, শরীরটা মাটির সাথে মিশে গেলেও তার আত্মাটা সেই আনন্দ কিয়ামত পর্যন্ত ভোগ করতে থাকবে। আপনার দৃশ্যে দেখা গেল তার লাশ এখানে নাই, উঠে ফেলা হয়েছে। লাশটা তো আল্লাহ সুন্দর শৃঙ্খলার জন্য, দুর্গন্ধ থেকে বাঁচার জন্য মাটির নিচে দিতে বলেছেন। ওই শরীরটা মাটি হয়ে যাবে, সে বুঝবে না, কেউই দেখবে না, কিন্তু তার আত্মাটা এত আনন্দ উপভোগ করবে। একটা মানুষ জান্নাতের সুবাতাস পেলে তার কাছে যেমন আনন্দিত আর পুলকিত মন থাকবে, ওই তার রূহটা এভাবেই কিয়ামত পর্যন্ত আনন্দিত থাকবে। আর আল্লাহর পক্ষ থেকে বলে দেওয়া হবে ওই বান্দাটাকে নাম, হে বান্দা, জীবনে কত কষ্ট করেছো, কত কষ্ট করেছো, এই জগতে আসে আর কষ্ট করা লাগবে না, এখন তুমি ঘুমাও। কানাউমিল আরুস যেমন নতুন দুলা তার প্রিয়তমা স্ত্রীকে নিয়ে ঘুমায়, তুমিও এমন ভাবে ঘুমাও। ওই প্রিয়তমা স্ত্রী ছাড়া যেমন নতুন দুলাকে কেউই জাগায় না, তুমিও এমন ভাবে ঘুমাও, তোমাকেও কেউ জাগাবে না। আল্লাহর পক্ষ থেকে যতক্ষণ না ইসরাফিল আওয়াজ না দিবেন ততক্ষণ পর্যন্ত তোমাকে আর কেউই বিরক্ত করবে না। আল্লাহ রসুল এটাকেই তো বলেছেন, দুনিয়ার কষ্ট থেকে মুক্তি পেয়ে সে মুস্তারিহুন, আনন্দ উপভোগ করার জন্য কবর দেশে চলে যায়। এটা নেক বান্দার এই কথাগুলো অপেক্ষমান আমাদের জন্য। আল্লাহ রসুল বলেন, যদি পাপী বান্দা হয় তার রূহটা নিয়ে গেলে যখন আর দরওয়াজা খোলা হয় না, তখন তার রূহটার সিজ্জিনের ভিতরে 7 তবক জমিনের নিচে পাপী বান্দা কাফের বান্দাদের লিস্টের ভিতরে লেখা হয়।
লেখা হওয়ার পর যখন সুয়াল জবাবের জন্য রূহটাকে আবার নিয়ে আসা হয় কবর জগতের মধ্যে, সুয়ালের জবাবগুলা যখন সে দিতে পারে না, তখন আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসে, আন কাযাবাল আব্দু, আমার বান্দা সত্যের উপরে নাই মিথ্যার উপরে আছে, তার জন্য বিপরীত তিনটা কাজ করো। আলবিসুহু মিনান নার ওয়াফরিশুহু মিনান নার ওয়াফতাহ লাহু বাবান ইলান নার, তার জাহান্নাম থেকে একটা আগুনের বিছানা তার নিচে বিছায়া দাও, জাহান্নামের একটা পোশাক তার গায়ে পরায়া দাও, জাহান্নামের তা পাশে এরকম একটা দরওয়াজা তার কবরের সাথে খুলে দাও। বলি নাউজুবিল্লাহ। ওই শরীরটা মাটির সাথে মিশে যাবে, কিছুই থাকবে না, কিন্তু তার আত্মাটা এই শাস্তিটা ভোগ করতে থাকবে। তার মানে একটা মানুষ জাহান্নামের বিছানায় ঘুমাইলে যত কষ্ট হয়, জাহান্নামের পোশাক পরিধান করলে যত কষ্ট হয়, একটা মানুষ জাহান্নামের দিকে দরওয়াজা তার দিকে খোলা থাকলে যেমন কষ্ট হয়, ওই আত্মাটা এই পরিমাণ কষ্ট অনুভব করতে থাকবে। আর এই কষ্টের সাথে সাথে কিয়ামত পর্যন্ত এই কষ্ট কোনোদিন তার জন্য বন্ধ হবে না, তার জন্য ঘুমের ব্যবস্থা নাই। এই যে বিপদ শুরু, এই বিপদ আর তার জন্য শেষ হবে না। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রসুল বলেন, তুমি স্মরণ করো এই কথাগুলো, অপেক্ষা করো তোমার কাছে কোনটা উত্তম। যদি তোমার কাছে এই কথাগুলো মনেও না পড়ে, ইচ্ছাও যদি তোমার না আসে, তোমার দুইটা সমস্যা। এক নাম্বার সমস্যা হলো মৃত্যুর কথা যদি মানুষ স্মরণ না রাখে, মোরাকাবা না করে, বারবার যদি স্মরণ নাও করে, মৃত্যু কিন্তু ঠিকই তাকে স্মরণ করে টাইম মতো পৌঁছে যাবে। ওই সময় লোকটার ভিতরে দুইটা জিনিস আসে। এক নাম্বার, আরো পরে আমল করব, যেই কোনো কথা বললে বলা হয় মৃত্যুর কথা মনে না থাকলে এখনই কি সময় শেষ, আরো কিছুদিন পরে করা যাবে। দুই নাম্বার সমস্যা হয়, সে বলে আরো পরে এটা নয়, এখনই আরো লাগবে। তার মানে আমলের কথা বললে বলা হয় আরো পরে করবে, আর দুনিয়ার ব্যাপারে আসলে বলা হয় আরো লাগবে। তার অর্থ হলো আল্লাহ রসুল ছোট্ট একটা বৃত্ত আঁকলেন, আর বৃত্তটা এঁকে কতগুলো দাগ দিলেন, সবগুলো দাগ হলো বৃত্তটার বাহিরে, আর বৃত্তটার মধ্যে আল্লাহ রসুল একটা দাগ রাখলেন। সাহাবীদেরকে জিজ্ঞেস করলেন, জানো এই বৃত্তটা হলো মাঝখানে যে মিডলে আছে সেই বিন্দুটা হলো মানুষের হায়াত, বিন্দুটা হলো মানুষের আত্মা, তার হায়াত হলো এই বৃত্তের ভিতরে। আর দেখো চারদিকে কত লম্বা লম্বা দাগ, ওই দাগগুলো হলো তার কামনা বাসনা, লোভ লালসা। ওই লোকটা বৃত্তের ভিতরেই সে মারা যাবে, কিন্তু তার কামনা বাসনা কত দূর গিয়ে পড়ছে, অথচ সে জানেই না তার ওই লোভগুলো পরিপূর্ণ করার আগেই তার জীবনের হায়াত ডুবে যাবে। মানুষ যেখানে তার চেয়ে লোভ লালসা কয়েক গুণ বেশি, এরকম আছে নাকি নাই?
যখনই জিজ্ঞেস করা হয় বলে আরো পরে, হজ কখন করবেন আরো পরে, যাকাত কখন দিবেন আরো পরে, পর্দা কখন শুরু করবেন আরো পরে, নামাজ কখন শুরু করবে, বয়স হলে সময় কি ফুরিয়ে গেছে নাকি, আর আরেকটা বলে দুনিয়ার লাইনে আরো লাগবে। আল্লাহ যতটুকু দিয়েছে তার 75 বছর হায়াতে ভোগ করার জন্য যথেষ্ট, কিন্তু এই লোকের কাছে এখনো যথেষ্ট মনে হয় না, কারণ মৃত্যুর চেয়ে তার লালসা অনেক দূরে চলে গেছে। এই দুইটা সমস্যা হয়, তখন তুষ্টি আসে না তার ভিতরে। আল্লাহ যা দিয়েছে এতটুকু দিয়ে খেয়ে পরে আমল করে যাওয়ার মতো তার সুবিধা আছে, তারপরও সে এমন এমন কল্পনা লালনা মানে লোভ লালসা রাখে, ওগুলা পর্যন্ত সে পৌঁছতে পারবে না। নবীজি বলছেন দেখো তার হায়াত এই বৃত্তির ভিতরে তার লালসা কত দূরে যেয়ে পড়ছে, এগুলো সে পারবে না। এই জন্য আল্লাহ রসুলের তৃতীয় খলিফাতুল মুসলিমিন, তার মানে খোলাফায়ে রাশিদিনের তৃতীয় খলিফা হযরত উসমান, এত বড় একজন সাহাবী, তিনি যখন কবরের পাশ দিয়ে অতিক্রম করতেন তখন শুধুই কান্না করতেন। মিশকাত শরীফের ভিতরে হাদিসটা নকল করা হয়, হাত্তা ইয়াবুল্লা লিহিয়াতাহুম, হযরত উসমান যেই কোনো কারো কবরের পাশ দিয়ে গেলে থমকে দাঁড়ায় যেতেন, আর দাঁড়ায় কবর জিয়ারতে সালাম দিয়ে বলতেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর মিনাল মুসলিমিন ওয়াল মুমিনিন, আনতুম লানা সালাফুন ওয়া নাহনু লাকুম তাবাউন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন। সালাম দিতেন আর কান্না করতেন, চোখের পানি ঝরে। সাহাবায়ে কেরাম সাথী বন্ধুরা জিজ্ঞেস করেন, ইয়া উসমান, তুযকারু ইনদাকাল জান্নাতু ওয়ান নারু লা তাবকি ওয়া তাবকি মিন হাযা, আপনার সামনে জান্নাতের আলোচনা হয়, জাহান্নামের আলোচনা হয়, আপনাকে এত কাঁদতে দেখি না, কিন্তু কবরের পাশ দিয়ে যখন আপনি অতিক্রম করেন তখন আপনার চোখ দিয়ে এত পানি কেন বয়ে বয়ে দাড়িগুলা ভিজে যায়, একটু কারণ কি আপনি আমাকে বলবেননি? তখন হযরত উসমান বলেন, এভাবে আঙ্গুল দিয়ে ইশারা দিয়ে বলেন, সামিতু রাসূলুল্লাহ, আমি এই নিজ কানে আল্লাহর রাসূলের জবান থেকে শুনেছি, ইন্নামাল কবরু আউয়ালু মানজিলিন মিন মানাজিলিল আখিরা, কবরটা হলো প্রত্যেক বান্দার পরকালের প্রথম একটা স্টেশন। ওই জায়গার ভিতরে ফামান্না জামিনহু, কেউ যদি নিরাপদে এই জায়গাটা পার হতে পারে, ফামা বাদাহু আইসারু মিনহু, তারপরে মিজান, তারপরে তার হিসাব নিকাশ পুলসিরাত যতগুলো স্তর আছে সবগুলো আল্লাহ তার জন্য সহজ করে দিবেন। ওয়ামান লাম ইয়ানজু মিনহু ফামা বাদাহু আশাদ্দু মিনহু, কবরে যদি কেউ আটকায় যায় তাহলে বাকিগুলো তার চেয়ে আরো বেশি কঠিন হবে। তা আমি চিন্তা করি আমি উসমানের কি হবে, অথচ উসমান তো এমন লোক যার ব্যাপারে আল্লাহ রসুল বলেছেন, আমার দুইটা কন্যা রোকায়া এবং কুলসুমকে তার কাছে বিবাহ দিয়েছি, সে আমার মেয়ের জামাই, কত পছন্দ হলে নিজের কলিজার টুকরা মেয়েটাকে তার কাছে আমি দিয়েছি, একটা একটা করে দুটোটা মেয়ে আমার জীবদ্দশায় মারা গেছে, আমার যদি আরো কন্যা থাকতো তাহলে আমার মেয়ের জামাই হিসাবে আমি উসমানকেই পছন্দ করতাম।
আর বলেছেন লিকুল্লি নাবিয়িন রফিকুন ফিল জান্নাহ, সব নবীদেরই জান্নাতে একজন পার্সোনাল বন্ধু থাকবে, একদম কাছের বন্ধু থাকবে। লিকুল্লি নাবিয়িন রফিকুন ফিল জান্নাহ ওয়া রফিকি ফিহা উসমান ইবনে আফফান, আর জান্নাতে আমার সেই বিশেষ পার্সোনাল বন্ধুটা হবে উসমান ইবনে আফফান। এত কিছু বলার পর, এত কিছু শোনার পর হযরত উসমান কবরের পাশ দিয়ে কান্না করে। আর আপনি আর আমি নিজের মা বাবার কবর জিয়ারত করারও সময় পাই না, ব্যস্ত তো। এখন গ্রামের বাড়িতে গেলেও, এখন ঈদে চান্দে গ্রামের বাড়িতে গেছে, তো গ্রামের বাড়িতে একদিন ঈদ করে, বাকি 3 দিন জায়গা জমি নিয়ে ঝগড়া করে। ওই সময় অত কিছু মনে পড়ে না, সময় হয় না, এবার যে সময় হয় না, কবরস্থানটা একটু দূরে। আর মা বাবার কবর কেন? নবীজি তো মা বাবার কবর জিয়ারত করতে হবে এটা বলেন না, কবর জিয়ারত করতে বলা হয়েছে। আপনি যেই কোনো মানুষের কবর জিয়ারত করেন, ওইটা যার জিয়ারত করা হয়েছে তার না যত উপকার হয়, যে জিয়ারত করে তার চেয়ে বেশি উপকার হয়। বারবার এই কথাটা তার কল্পনার ভিতরে আসে, একদিন আমি মাটির উপরে কত দম্ভ করে হাঁটতেছি, একদিন মাটির নিচেই আমাকে থাকতে হবে। তখন যেই কোনো কবর জিয়ারত করলে তার ভিতরে এটা আসবে। নবীজি বলেন আসুক, আমি এটা চাই, তাহলেই তুমি ধর্মের পথে হাঁটা তোমার জন্য সহজ হবে। আইন দিয়ে তোমাকে ভালো বানানো সম্ভব না। এই জন্য কবর জিয়ারত করতে বলা হয়েছে। তার সময় হয় না মা বাবার কবর জিয়ারত। দাদা দাদি, যে দাদা দাদি কোলে পিঠে করে মানুষ করেছে, নাতিদেরকে আপনি আপনার নাতিকে কত ভালোবাসেন, তার জন্য কি না করেন, আপনি কল্পনা করেন আপনার দাদাও আপনার দাদিও তা করেছে, কিন্তু আপনি তা মনে নাই, কারণ আপনার তখন বয়স 1-1.5 বছর। আপনার নানা এমন করেছে, তাদের অবদান আছে। তাদের কবর জিয়ারত করলে শৌকে ওতন কিতাবের মধ্যে লেখে, যখন কোনো বান্দা কারো কবর জিয়ারত করতে যায়, গিয়া যখন সালাম দেয়, যে জিয়ারত করে আর যাকে জিয়ারত করা হয় তার দুইজনের মাঝে আল্লাহ একটা নূর এমন ভাবে চমকায় দেন, তখন সে পুলকিত হয়ে মানে আনন্দে আত্মহারা হয়ে যায়। এই জন্য শৌকে অক্তন কিতাবে লেখে, তোমার উচিত তার কবর জিয়ারত করে একটু অপেক্ষা করো, তেলাওয়াত করে সালাম দেওয়ার পরে সে যাতে তোমাকে মন ভরে দেখে নিতে পারে। এবং যখন রুহটা ওই লিনে চলে যায়, যাওয়ার পর তখন রুহগুলা তার কবরের সাথে একটা সম্পর্ক থাকে, আর রুহগুলা আলোচনা করতে থাকে। একজন আরেকজনকে জিজ্ঞেস করে, আরে চাচা আপনিও চলে আসছেন, আলহামদুলিল্লাহ খুশি হইলাম। আমার একজন স্যার আছিলেন, আমার একজন প্রতিবেশী ছিলেন ওই বাড়ির, ওনাকে আমি দুনিয়ার থেকে আসার সময় দেখছি বিছনায় পড়ে আছেন, ওনার কি অবস্থা? উনি তো মারা গেছেন। তাহলে ওনার রুহ তো এখানে আসে নাই, তাহলে মনে হয় এটা লিনে আসে নাই, সিজ্জিনে চলে গেছে। আমার ভাতিজাটা পরীক্ষা দিয়েছিল, সে পাশ করছে কিনা। এই কথাগুলো, ছোট ছোট কথাগুলো ওই আত্মার ওই জায়গার ভিতরে তারা একজন আরেকজনকে জিজ্ঞেস করতে থাকে।
কবর জিয়ারত করলে সে খুশি হয় এবং আপনার উপকার হয়, তার খুশি হয়। যেই কোনো মানুষের কবর, যেই কোনো কবরস্থানের পাশ দিয়ে মাঝে মাঝে যাওয়া দরকার, ওইখানে ইচ্ছা করে যাওয়া দরকার কবর জিয়ারত করার জন্য। তাহলে আখিরাতের কথা, পরকালের কথা স্মরণ হবে কি হবে না? আর মা বাবারটা তো দায়িত্ব, ওইটা আরেকদিন আলোচনা করতে হবে যে মা বাবা মারা যাওয়ার পরে সন্তানাদির 7টা দায়িত্ব থাকে, ওইটার ভিতরে একটা হলো কবর জিয়ারত করা। এটা মা বাবা হক পায় মারা যাওয়ার পরে, যার উসিলায় তুমি পৃথিবীর মুখ দেখলা, আলো বাতাস দেখলা, তার কথা একবারও মনে পড়ে না। তুমি ছাদের নিচে ঘুমাইলা, এক ফোঁটা বাতাস আর বৃষ্টি যাতে আসতে না পারে, আর মা বাবার কবরের উপর দিয়ে পানি যায়, তোমার ওই কথাটা কল্পনায়ও আসে না। সে তো আসবে কবরের উপর দিয়ে, কিন্তু এই কথা কল্পনা করো, তার জন্য কি উপকার করা যায়। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই জন্য আল্লাহর কাছে চাওয়া লাগে, আল্লাহ আপনি আমাকে একটা সুন্দর মৃত্যু দিয়েন। যখন আপনি মৃত্যু দান করবেন, সুন্দর মৃত্যুটাই আপনি আমাকে দিয়েন, যা অপেক্ষায় আমার সারাটা জীবন অপেক্ষায় বসে আছি। আপনি কল্পনা করে দেখেন, আমরা আসছি একদম খালি গায়ে, যাবার সময় 3টা কাপড়ের টুকরা থাকবে, আর কিছুই থাকবে না। বলা যায় 70 বছরের এই জার্নিটা 3টা কাপড়ের জন্য না। তাহলে 70 বছরের এই জার্নির পরে মাত্র 3টা কাপড় নিয়ে যায়, শুধু এই 3টার জন্য তো আসি নাই, আসছি যেই জন্য সেটা হয়েছে কিনা সেটার কল্পনা করার দরকার আছে নাকি নাই? এরে মুসলমান, আল্লাহ বলেন কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু, হে পয়গম্বর আপনি উম্মতকে এভাবে শিখিয়ে দেন, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু, যে মৃত্যু থেকে বাঁচার জন্য তোমরা পলায়ন করে এদিক সেদিক ছুটাছুটি করো, কোনদিন তোমরা ছুটাছুটি করে যেতে পারবা না। ফাইন্নাহু মুলাকিকুম, সেই মৃত্যু তোমাদের কাছে অবশ্যই মুলাকাত করবে। করবে কিনা? দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা ভাগিয়া, মরণ তোমায় লইবে গিরি যতই করো বাহানা। মরণ তোমায় লইবে গিরি যতই করো বাহানা, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। আল্লাহ রসুল বলেন, তুমি আল্লাহর কাছে চাও, যখন চাবা আল্লাহর কাছে সুন্দর মৃত্যু চাও, ভালো মৃত্যু চাও, তার কিছু আলামত আছে। সাহাবায়ে কেরামের ভিতরে তার কিছু নজির আল্লাহ রেখে দিয়েছেন। এই মৃত্যুগুলো দেখে ঈর্ষা করে বলো, আল্লাহ আমাকে যখন আপনি মৃত্যু দান করবেন এমন মৃত্যু দান করিয়েন যেমন মৃত্যু আপনি ওই সাহাবীকে, ওই শহীদকে আপনি দান করেছেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার বাবা মারা গেছে আব্দুল্লাহ, জাবির ইবনে আব্দুল্লাহ বলেন, আমার বাবা মারা গেছে আব্দুল্লাহ। তখন বাবার বিদায়ের সময় শহীদ হয়ে যাওয়ার কারণে বাবার জন্য আমার পুরা আকাশ ছিঁড়ে বাতাস ছিঁড়ে মনে হয় যেন চিল্লানোর মতো কান্না আসতেছে। আমি কাঁদতে চেষ্টা করি, কিন্তু চিল্লায় কান্না করা আল্লাহর রসুল নিষেধ করেছেন, তাই কাঁদতে পারছি না। যখন বাবার লাশটাকে এখন কবরের দিকে নিয়ে যাওয়া হবে, আমি শেষবারের মতো বাবার চেহারাটা দেখার জন্য, আগে তো দেখেছি, তারপরে আবার দেখার জন্য যখন কাপড়টা সরাইতেছিলাম, তখন আল্লাহ রসুল বলেন, তুমি কাপড়টা তুমি সরায়ও না, বরং যতক্ষণ পর্যন্ত সে এখানে আছে তাকায় দেখো, ফেরেশতারা তুজিল্লুহু বিআজনিহাতিহা, তোমার বাবার এই লাশটাকে তাদের রহমতের ছায়া দিয়ে ঢেকে রাখছে। তোমার বোনকেও বলো যেন সে কান্না না করে নেয়। আল্লাহ রসুলের বিখ্যাত সাহাবীর নাম হলো সাদ ইবনে মুআজ। কেমন সাদ ইবনে মুআজ? পয়গম্বর মদিনায় যখন যান তখন মুসলমান হয়, তার মানে আনসারী সাহাবী। বয়স তখন মাত্র 31 বছর। ওই আনসারী সাহাবী 31 বছর বয়সে মুসলমান হয়েছেন, তার মানে একটা যুবক। মদিনার ভিতরে অত্যন্ত শিক্ষিত এবং প্রভাবশালী বংশের লোক। পয়গম্বর সাদ ইবনে মুআজকে এত ভালোবাসতেন, আনসারী সাহাবী হিসাবে যেই কোনো সময় তাকে আপন করে কাছে নিয়ে বুকের সাথে লাগাইতেন। সবাই বুঝতো আল্লাহ রসুল সাদকে কেন এত ভালোবাসে জানি না, কিন্তু ভালোবাসে এটা সঠিক। ওই সাদ ইবনে মুআজ রসুলের সাথে সব সময় থাকেন, সবগুলো যুদ্ধ যতদিন জীবিত ছিলেন একটা যুদ্ধ মিস হয় নাই, একটা জেহাদের ভিতরেও শরীক ছিলেন না এমন না। খন্দকের যুদ্ধের সময় যুদ্ধ তো হয়নি, বরং আমরা পরীক্ষার এই সাইডে ছিলাম, কাফিরগুলো এই সাইডে ছিল। এক মাস পর্যন্ত তারা চেষ্টা করেছে, কিন্তু মুসলমানের উপর কোনো আঘাত করতে পারে নাই। কিন্তু পরীক্ষার ওই সাইড থেকে তারা একটা তীর মারছিল, তীরটা এসে হযরত সাদ ইবনে মুআজের এই বাহু দিক দিয়ে ঢুকে গেছে। ওই তীরটা বের করার পর এই পরিমাণ রক্তক্ষরণ হওয়া শুরু হয়, সাদ ইবনে মুআজের শরীরের রক্তগুলো গিয়ে মনে হয় যেন ফ্যাকাশে হয়ে গেলেন। পয়গম্বরের এত প্রিয় একজন সাহাবী, বয়স মাত্র কত? যখন 31 আর 5 মানে 36 বছর বয়স। এই বয়সের ভিতরে রক্তক্ষরণ হয়ে মারা যাওয়ার উপক্রম। আল্লাহ রসুল বলেন, সাদের জন্য মসজিদের পাশেই একটা তাঁবু বানাও, তাকে আমি প্রতি ওয়াক্ত নামাজের আগে পরে যাতে আমি সাদকে দেখতে পারি। এবার সাদ দেখতেছেন কাফেররা পরাজিত হয়ে চলে গেছে, কিন্তু বনু কুরাইজার ইহুদিরা নবীর সাথে গাদ্দারি করেছে। এখন নবী বনু কুরাইজার যারা গাদ্দারি করেছে তাদেরকে শায়েস্তা করার জন্য যান। এখন সাদ ইবনে মুআজ মসজিদের পাশে রক্তক্ষরণ হয়ে একদম মুমূর্ষু অবস্থায় পড়ে আছেন। তিনি হাত উঠে বললেন, আল্লাহ, এই যে বনু কুরাইজার লোকেরা আমার পয়গাম্বরের সাথে গাদ্দারি করেছে, এই বনু কুরাইজার শাস্তি আমার চোখে না দেখায় আপনি আমাকে দুনিয়া থেকে নিয়েন না। আল্লাহ এই দোয়াটা এত কবুল করেছেন, দোয়াটা করে হাতটা চেহারার সাথে মুছতে দেরি, সাদ ইবনে মুআজের রক্তক্ষরণ বন্ধ হয়ে শরীর ভালোর দিকে যাইতে আর দেরি না। কারণ আমার পয়গম্বরের সাথে এত বড় গাদ্দারি করেছে, নিমিষে ধ্বংস করার জন্য তারা চক্রান্ত করেছে মক্কার কাফেরদের সাথে, তাদের কোনো রেহাই নাই।
পরবর্তীতে বনু কুরাইজার লোকদেরকে আল্লাহ একটা বন্দী করেছেন একটা দুর্গের ভিতরে, সেইখান থেকে তাদেরকে বের করেছেন। সূরা আহজাবের ভিতরে তার বিবরণ। আল্লাহ তাদেরকে মিন সয়াসিহিম, তার মানে দুর্গ থেকে তাদেরকে নামাইছেন এবং তাদের বিচার হবে, বিচারের দায়িত্বটা আল্লাহ রাসূল সাদ ইবনে মুআজকে দিয়েছেন। এ সাদ ইবনে মুআজ, তুমি যে আল্লাহর কাছে দোয়া করেছো বনি কুরাইজার শাস্তি না দেখে তুমি দুনিয়া থেকে যেতে চাও না, সেই বনু কুরাইজারা পরাজিত হয়েছে, তাদের ব্যাপারে কি বিচার হবে তোমার কি দায়িত্ব দেওয়া হলো? বলি সুবহানাল্লাহ। সাদ ইবনে মুআজ বিচার করলেন, বিচার হয়ে গেল, বিচার শেষ, আবার রক্তক্ষরণ শুরু। এবার সাদ ইবনে মুআজ শহীদ হয়ে গেছেন। আল্লাহর রাসূল ব্যথাতুর হৃদয় নিয়ে বসা আছেন। জিবরাইল চলে আসলেন। জিবরাইল এসে জিজ্ঞেস করতেছেন, ওগো আল্লাহর রাসূল, কি হয়েছে? বললেন যে আমার সাদ ইবনে মুআজ ইন্তেকাল করেছে, আমার মনটা অনেক খারাপ। তখন বললেন, আল্লাহ রাব্বুল আলামিনের আরশটা তার মৃত্যুর কারণে কেঁপে উঠেছে। তার মানে বুখারী শরীফের হাদিসের মধ্যে বলা আছে, ইহতাজ্জা আরশুর রহমান লিমাউতি সাদ ইবনে মুআজ, সাদ ইবনে মুআজের ইন্তেকালের কারণে আল্লাহর আরশ কেঁপে উঠেছে। বিশ্ববিখ্যাত হাদিসের এই গ্রন্থের ব্যাখ্যা গ্রন্থের নাম হলো ফাতহুল বারী। তার ব্যাখ্যা গ্রন্থ ব্যাখ্যাকারী হলো ইবনে হাজার আসকালানি। এই হাদিসের ব্যাখ্যার ভিতরে উনি লেখেন, আল্লাহর আরশ কেঁপে উঠেছে, তার মানে আরশের খুঁটি নড়বড় হয়ে গেছে তা নয়। অনেক সময় মানুষের খুশিতে লাফ দিয়ে যেমন উঠে, সাদ ইবনে মুআজের আত্মার সংবাদটা পেয়ে আরশ খুশিতেই কেঁপে উঠেছে। ও পয়গম্বর, কি হয়েছে দুনিয়ায় আপনি আমাকে বলেন। সাদ তো মারা গেছে, এটাই তো সংবাদ। কয় যা আসমানের দরওয়াজাগুলো খুলে দেওয়া হয়েছে যাতে অগণিত ফেরেশতারা জমিনে নামতে পারে। কি ব্যাপার? আল্লাহ রসুল বলেন, আমি যখন জানাজা পড়ানোর জন্য যাচ্ছি, সাহাবায়ে কেরাম সাদ ইবনে মুআজের খাটিয়াটা নিয়ে যখন যেখানে জানাজা হবে সেখানে যায়, একজন সাহাবী আরেকজন সাহাবীরে জিজ্ঞেস করে, কি ব্যাপার, লাশ কাঁধে নিলাম, কোনো ওজনই মনে হচ্ছে না কেন? কেন? আমরা তো স্বাভাবিকত আরো লাশ তো কাঁধে নিয়েছি, তো এটা কাঁধে নিয়ে যাচ্ছি, যে কাঁধে নিচ্ছে সে পাশের জনকে জিজ্ঞায় লাশ মানে আছে কিনা এটা অনুভব হচ্ছে না, এটা কেন? তখন পয়গাম্বর পিছন থেকে বলেন, হামালাতহুল মালাইকা, তোমরা কিভাবে তার ওজন পাবা, তোমাদের অদৃশ্যে ফেরেশতারা তার খাটিয়ে নিয়ে সামনের দিকে যাচ্ছে, তার খাটিয়ে নিয়ে তারা যাচ্ছে, তোমরা ওজন পাবা কোত্থেকে? এ সাহাবীরা, তোমরা জানো না, এই যে সাদ ইবনে মুআজ ইন্তেকাল করেছে, শাহিদা জানাজাতাহু সাবউনা আলফাম মিনাল মালাইকা, তার এই মৃত্যুর পর তার জানাজার ভিতরে 70,000 ফেরেশতা উপস্থিত হয়েছে।
70,000 ফেরেশতা, নবীজি বললেন 70,000 ফেরেশতা, তারা এমন ফেরেশতা লাম ইয়ানজিলনা মিন ক্বাবলু, ইতিপূর্বে তারা আসমানের নিচে কখনোই আসে নাই। তারা শুধুই তার জানাজায় শরীক হওয়ার জন্য আসছে, শুধু তার কাফনের জানাজার খাটিয়া বহন করার জন্য আসছে। তারা নিচে নেমে আসছে শুধু তার জানাজার সাক্ষী হওয়ার জন্য, ইতিহাসের সাক্ষী হওয়ার জন্য। তো নবীজি যাচ্ছেন তার কবরের দিকে। নবীজি নিজে নামাজ পড়াইতেন, যদি না তার কোনো ঋণ না থাকতো অথবা সে কারো মাল দুর্নীতি করে গসব করে না থাকতো, তাহলে নিজে নামাজ পড়াইতেন। আর যদি সে ঋণ রেখা মারা যাইতো, তার দায়িত্ব কাউকে না দিয়ে যাইতো, অথবা চুরি কইরা কারো আত্মসাৎ করে জমিন নিয়ে মারা যাইতো, জমিন দখল করে মারা যাইতো, নবীজি তখন জানাজা না পড়াইয়া বলতেন সল্লু আলা সাহিবুকুম, যাও তোমরাই পড়ায় ফেলো, আমি না। তাহলে যার জানাজা নিজে পড়ান, তাহলে তার ব্যাপারে নবী কত সন্তুষ্ট, বিষয়টা লক্ষণীয়। ঋণ রেখা গেলে মানুষের টাকা আত্মসাৎ করে সে ভোগ বিলাস করে গেছে, তাদের টাকা দিয়ে যায় নাই, টাকা দেওয়ার ব্যবস্থাও করে যায় নাই, ওসিয়তও করে যায় নাই, অমুকে টাকা পায় তা দিয়ে দিও, এমন দায়িত্ব যদি না দিয়া যায়, তখন নবীজি বলতেন তাহলে জানাজা তোমরাই করে ফেলো। আর আরেকটা হলো গসব করা। গসব বলা হয় আত্মসাৎ করা, কারো জমিন দখল করা অথবা জোর করে কারো থেকে কোনো কিছু নেওয়া, আত্মসাৎ করা। এগুলা রাইখা মারা গেলে তার জানাজা পড়াইতে চাইতেন না, অমুসলিম হওয়ার কারণে না, বরং জীবিতদেরকে এটা শিখানোর জন্য এগুলা রাইখা মারা গেলে আমি নবী তো এটা পছন্দ করি না, তাহলে তুমি কাকে পছন্দ করে কাকে খুশি করার জন্য আসছো? এটা শিক্ষা। তো নবীজি জানাজা পড়াইলেন, পড়াইয়া যখন এবার কবরে নিচ্ছেন, ওই সময় আমরা যতগুলো হাদিস পড়ি, হাদিসগুলোর ভিতরে এমন প্রায় জায়গায় পাওয়া যায় যে খাটিয়া নিয়ে গিয়া তারপরে মাটিটা খনন করে দাফন করা হয়। আমরা তা আগে খনন করে আসি, তারপরে যে এমন করি। অনেক সময় এমন পাওয়া যায় যে তারা লাশটা নিয়ে গেছেন, নিয়ে যায় মাটিটা খনন করে নগদেই দিয়ে দিতেন। তো এখন আবু সাঈদ খুদরি একজন সাহাবী বলেন, কুনতু মিম্মান হাফারা কবরা, যতজন কবর খনন করেছে আমি আবু সাঈদ খুদরিও সাদ ইবনে মুআজের কবর খনন করার সময় ছিলাম। যখন কবর খনন করতেছি, তবকাতান বাদা তবকাতিন, যখন এক মানে কোদাল দিয়ে বা যেটা দিয়ে মাটি সরাচ্ছিলাম, একবার সরানোর পরে যখন আবার দ্বিতীয়বারের জন্য কূপ দিতাম, ইয়াফুহু আলাইনাল মিসকু, মনে হয় যেন কবর থেকে মিসকু আম্বরের ঘ্রাণ পুরো এলাকাটায় হঠাৎ করে ছড়ায় যায়। সাদ ইবনে মুআজের মৃত্যুর সময়, কবর খনন করার সময় তো আমরা কবরটা খনন করলাম। নবীজি এত আপন এবং মায়া করতেন যে এই সাহাবীটা যখন 37 বছর বয়সে মারা গেছেন, 37 বছর বয়স, এখানে কত মুরব্বী আছেন, আপনাদের ছেলে পেলে মেয়ে বয়সও অনেকের 37-38 বছর হয়ে গেছে, এরকম মুরব্বী আছেন না? আমার বয়সই 34 প্লাস, 34 বছর কয়েক মাস, তার মানে উনি 37 বছর বয়সে মারা গেছেন। বয়সটা আর কি?
নবীজি এত ভালোবাসতেন যে এবার কবরের ভিতরে নিচে নামছেন, বললেন যে আমার সাদকে আমার হাতে দাও। তো নবীজি নিজেই তাকে কবরের ভিতরে দাফন করার জন্য রাখছেন। রাইখা হাত্তা সুবিয়া কবরুহু, যখন তার কবরটাকে মাটি দিয়ে সমান করা হচ্ছিল, কবরটা সমান করা শেষ, হঠাৎ করে রসুল বলা শুরু করলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। নবীজি যখন সুবহানাল্লাহ বললেন, পাশের সাহাবীরাও হাত্তা সাব্বাহু, সবাই মিলে সুবহানাল্লাহ বলা শুরু করলো। আবার নবীজি বললেন আল্লাহু আকবার আল্লাহু আকবার। সাহাবীরা বললেন আমরাও বললাম আল্লাহু আকবার আল্লাহু আকবার। এবার শেষে জিজ্ঞেস করলাম মিম্মা সাব্বাহতা ওয়া কাব্বারতা, হে নবী আপনি কেন হঠাৎ সুবহানাল্লাহ বলছেন? আপনি তো কবর কতজন কি দিয়েছেন, সুবহানাল্লাহ আল্লাহু আকবার তো বলেননি। তখন আল্লাহর রাসূল বলতেছিলেন যখন তাকে কবর দেওয়া শেষ হয়েছিল, কবরটা দুই পাশ থেকে আমার সাদকে মনে হয় যেন চাপ দিবে এমন অনুভব হচ্ছে দেখে আমি সুবহানাল্লাহ বললাম। যখন বলতেছিলাম হাত্তা ফাররাজাল্লাহু আনহু, আল্লাহ তাআলা তার কবরটাকে আবার প্রশস্ত করে দিয়েছেন। প্রশ্ন, যেই সাদের জন্য আপনি এত কিছু বললেন, সেই সাদের কবরকে, সাদকে কবরে চাপ দিচ্ছে, তাহলে আপনি কি আর আমি কে? আর ওর জন্য যদি এমন হয় তাহলে আমাদের কি? তো এটার ব্যাখ্যার ভিতরে অনেক অনেক কিতাবের ভিতরে এই কথাটার ব্যাখ্যায় লিখেছে। আল্লাহ রসুল বলেন লাকাদ তাদায়াকা আলা হাযার রাজুলিস সালিহ কবরুহু, তার কবর তাকে চাপ দেওয়ার জন্য আসছিল, আমি সুবহানাল্লাহ বলছিলাম, তখন আবার এটা ফাররাজাল্লাহু আনহু প্রশস্ত করে দিয়েছেন। এটার দুইটা ব্যাখ্যা। একটা ব্যাখ্যা হলো